আমার সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি ফিস কোপ্তাকারি বানিয়ে দেখাবো। খুবই অল্প সময় বানিয়ে নিতে পারবেন আর খেতে কিন্তু দারুণ লাগবে। এখানে আমি একটা বাঁধাকপির থেকে কিছুটা অংশ ঝিঝিরি করে কেটে নিয়েছি আর 3 পিস রুই মাছের পেটি নিয়েছি। এখন আমি বাঁধাকপিটা ভালোভাবে ধুয়ে এর মধ্যে আমি নুন মাখিয়ে রাখছি যাতে বাঁধাকপিটা সফট হয়ে যায়। এরপর আমি ঢাকা দিয়ে রাখবো 20 মিনিটের মতন। এদিকে কড়াইতে আমি এক গ্লাস জল দিয়েছি, নুন দিলাম, হলুদ দিলাম। এবার ঠিকঠাকভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে জলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এখানে মাছের পিসগুলো দিয়ে দিলাম। এখন ঢাকা দিয়ে রেখেছিলাম 4 মিনিটের মতন। দেখুন বন্ধুরা, ভালোভাবে কুক করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি জল ঝরিয়ে। এবার মাছের কাঁটাগুলো বাদ দিয়ে দেব। বাদ দিয়ে নিয়ে নিয়েছি। এদিকে বাঁধাকপির দেখুন কতটা জল বেরিয়েছে। এরপরে এখন আমি বাঁধাকপিটা ভালোভাবে নিংড়ে জলটা বের করে দেব। এবার মাছের মধ্যে বাঁধাকপিটা নিয়ে নিচ্ছি আর জলটা ফেলে দিলাম। এবারে একটা বাটির মধ্যে মাছ এবং বাঁধাকপি নিলাম। তারপরে পেঁয়াজ কুচো দিয়েছি, নুন দিয়েছি, জিরের গুঁড়ো দিলাম, চিলি ফ্লেক্স দিয়েছি আর শাহি গরম মশলা দিয়েছি, রেড চিলি পাউডার দিলাম, হলুদ দিলাম আর বড় চামচের 2 চামচ বেসন দিয়েছি। তারপরে 2 চামচ সাদা তেল দিলাম। এরপরে ঠিকঠাকভাবে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। দেখুন মাখানো হয়ে গেছে। এখন আমি কোপ্তার শেপ দিয়ে নেব। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক দিতে কিন্তু ভুলবেন না, আবারও বলছি, আর সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এরপরে কোপ্তাগুলো সব করে নিয়েছি। এখন কড়াই গরম করে সেখানে আমি 4 চামচ সাদা তেল দিয়েছি আর একটু নুন দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে কোপ্তাগুলো দিয়ে দিলাম। এই নুনটা দেওয়ার কারণে কোপ্তাগুলো একটুকু কড়াইতে লেগে যাবে না। এবার উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নেব। বেশি ডিপ করে ভাজবো না, তাতে করে কোপ্তাগুলো হার্ড হয়ে যাবে, গ্রেভির সাথে সহজে মিশতে চাইবে না। এখন আমি কোপ্তাগুলো নিয়ে নিলাম। এরপরে বাকি কোপ্তাগুলো ভেজে নিয়েছি। এদিকে এখানে কিছু টমেটো নিয়েছি আর 5খানা কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, সেটাই পেস্ট বানিয়ে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে আমি জিরে দিয়েছি, সামান্য সাদা জিরে। সেটা ভেজে নেওয়ার পরে পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটাটা 2 মিনিটের মতন ভেজে নিয়েছি। তারপরে দিলাম আদা রসুন বাটা। এবার ভালোভাবে ভেজে নিতে হবে। এই ভালোভাবে না ভাজলে একটা কাঁচা গন্ধ থেকে যাবে। একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, দেখুন তেল ছেড়ে দিয়েছে। তারপরে আমি টমেটোর পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে সেটাকেও ঠিকঠাকভাবে মিশিয়ে নিচ্ছি।
একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন তেল ছেড়ে দেবে তখন এখানে আমি জল দিয়েছি হাফ কাপের মতন। বাকি মশলাগুলো অ্যাড করব। এখানে আমি দিয়েছি কাজু বাদাম বাটা, সেটা দিয়ে তারপরে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দিলাম হলুদ গুঁড়ো, রেড চিলি পাউডার দিলাম, জিরের গুঁড়ো দিয়েছি, নুন দিলাম আর সামান্য চিনি দিয়েছি। এবার সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে ঠিকঠাকভাবে কষিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে আমি জল দিয়ে দিলাম। এক বাটি জল দিয়েছি। জলটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে আমি ঢাকা দিয়ে রাখবো 4 মিনিটের মতন। গ্রেভিটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। 4 মিনিট পরে ঢাকনা খুলে আমি আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি। তারপরে আমি কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। এই কোপ্তাগুলো গ্রেভির সাথে ঠিকঠাকভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে আবারও আমি 3 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা দিয়ে কুক করে নিলাম। এখন আমি ঢাকনা সরিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এরপরে এখানে আমি কসুরি মেথি দিলাম। কসুরি মেথি দেওয়ার পরে ঠিকঠাকভাবে নাড়াচাড়া দিয়ে নেওয়ার পর আমি এখানে গরম মশলা অ্যাড করলাম, সেটাও ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না আমার কমপ্লিট। এখন আমি নামিয়ে নেব। গরম গরম পরিবেশন করে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক কিন্তু দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই অবধি, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে।